Mahmudullah Riyad Bangladesh ক্রিকেটের এক নির্ভরতার প্রতীক। চাপের মুহূর্তে যার ব্যাটে এসেছে অসংখ্য জয়ের গল্প। নিঃস্বার্থ মনোভাব, অদম্য লড়াই এবং দলের প্রতি অবিচল আনুগত্য তাকে করে তুলেছে ভক্তদের হৃদয়ে স্থায়ী এক নাম। 2015 বিশ্বকাপে তার পরপর দুটি সেঞ্চুরি, 2017 চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে অবিশ্বাস্য ইনিংস কিংবা 2018 এশিয়া কাপে শেষ বলের ছক্কা, এই মুহূর্তগুলো চিরস্মরণীয় হয়ে থাকবে Bangladesh এর ক্রিকেট ইতিহাসে। অবশেষে 17 বছরের বর্ণাঢ্য আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি টানলেন এই সাইলেন্ট কিলার। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক আবেগঘন পোস্টে তিনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেন। রাত 8:30টার দিকে পোস্টে তিনি লিখেন, সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। আমি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেয়ার সিদ্ধান্ত নিয়েছি। তিনি আরও বলেন, আমি আমার সকল সতীর্থ, কোচ এবং বিশেষ করে আমার ভক্তদের ধন্যবাদ জানাতে চাই, যারা আমাকে সবসময় সমর্থন করেছেন। তার এই বিদায়ে ক্রিকেট বিশ্ব হারালো এক নির্ভরযোগ্য অলরাউন্ডারকে, আর Bangladesh হারালো তার অন্যতম সেরা সংকটমোচককে। তবে তার অনুপ্রেরণা থাকবে চিরন্তন, তার অবদান থাকবে অমলিন। লাল সবুজের হৃদয়ে তিনি অমর হয়ে থাকবেন। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।